আন্তর্জাতিক অপরাধ আদালতে Israel এর বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আনা গণহত্যার অভিযোগের শুনানি শেষ হয়েছে। সেখানে দক্ষিণ আফ্রিকা সুনির্দিষ্ট করে বলেছে, গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে। অচিরেই গণহত্যা বন্ধের জন্য আইসিজেকে আদেশ দেওয়ার জন্য দক্ষিণ আফ্রিকা আবেদন করেছে। এখন প্রশ্ন উঠেছে, আরব দেশগুলো কেন এই মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যুক্ত হলো না? আইসিজের সনদ অনুযায়ী জাতিসংঘের যে কোনো সদস্য দেশ যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে এখানে মামলা করতে পারে। সে হিসেবে বলা যায়, আরব দেশগুলো আইসিজেতে সহজেই মামলা করতে পারত। গণহত্যা গতিরোধে জাতিসংঘের গণহত্যা সনদে যে বিধি ও বাধ্যকতা উল্লেখ করেছে তা অনুসারে দায়বদ্ধতা দক্ষিণ আফ্রিকা স্বীকার করেছে। সেই একই বিবেচনায় উনিশটি আরব ও মুসলিম দেশ জনসভা কনভেনশনের আওতায় একইভাবে মামলাটি করতে পারত। এর মধ্যে রয়েছে মিশর, সৌদি আরব, আলজেরিয়া, তিউনিসিয়া, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, Syria, Somalia, Sudan, Iraq, Oman, Kuwait, Lebanon, Libya, Morocco, Yemen ও ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএ। অনেক আরব রাষ্ট্র বলতে পারে, আইসিজেতে মামলা করার মতো আক্রমণাত্মক পদক্ষেপ কেন তারা নিতে পারেনি, সে বিষয়ে তাদের কাছে যুক্তিসঙ্গত ব্যাখ্যা রয়েছে। কোনো কোনো দেশ দাবি করতে পারে তারা দুর্বল অর্থনীতির ছোট দেশ, ফলে এ ধরনের পদক্ষেপ নিলে তাদের করুণ পরিণতি বরণ করতে হতে পারে। তিউনিসিয়ার মতো কিছু দেশ হয়তো বলবে তারা এই মামলা করতে পারে না, কেননা তারা Israel কে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না। তবে এইসব অজুহাত সৌদি আরব ও মিশরের মতো শক্তিশালী অর্থনীতি ও অধিকতর প্রভাবশালী দেশগুলোর ক্ষেত্রে খাটে না। বরং আইসিজেতে Israel এর বিরুদ্ধে তাদের যাওয়ার যুক্তিসঙ্গত ভিডিও রয়েছে। সৌদি আরব ও মিশর এই বিষয়ে যে ব্যাখ্যা দিতে পারে তা হলো, ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রের কোপানলে পড়ার ভয়। বেশিরভাগ আরব দেশ বিশ্বাস করে তাদের পক্ষে Israel এর ইস্যুতে আমেরিকার অবস্থানকে অস্বীকার করা অসম্ভব নয়। প্রকৃতপক্ষে মিশরের president Abdel Fattah al Sisi Israel এর বিরোধিতা করা দূরে থাক, উল্টো তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য মন্তব্য করেন। প্রকৃতপক্ষে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি Israel এর বিরোধিতা করা দূরে থাক, উল্টো তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য সম্ভাব্য সব চেষ্টাই করে গেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যারা একটি প্রতিরক্ষা চুক্তির শর্ত মেনে সৌদি আরব Israel এর সঙ্গে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্বাভাবিককরণে মধ্যস্থতাকারীর ভূমিকায় ছিল। কয়েক বছর ধরে ওপেকের তেল উৎপাদন ও চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক গড়ে তোলা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদি আরব ও মিশরের সম্পর্ক ভালো যাচ্ছে না। তথাপি ইসরায়েল ইস্যুতে এই দেশ দুটি যুক্তরাষ্ট্রকে চটাতে চায় না, কারণ তারা বিশ্বাস করে Israel এর বিরুদ্ধে গেলে আমেরিকার সঙ্গে সম্পর্ক একেবারেই খাদের কিনারায় চলে যাবে। এ কারণে গোটা আরব আমিরাত Israel এর পক্ষে থাকে এবং আমেরিকার পক্ষ নিয়ে কথা বলে।